বলিউড অভিনেত্রী সোহা আলি খান ফিট থাকতে পছন্দ করেন। সুঠাম শরীর বজায় রাখতে তিনি নিয়মিত ডায়েট এবং যোগাভ্যাস করেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সেই সাথে বেল আইকনটি চাপুন। অভিনেত্রীর দিন শুরু হয় খালি পেটে কাঁচা রসুনের কয়েকটি কোয়া খেয়ে। তবে প্রাতরাশ এবং দুপুরের খাবারে তিনি বিশেষ রদবদল পছন্দ করেন না। সম্প্রতি অভিনেত্রী জানিয়েছেন, সকাল এবং দুপুরে তিনি প্রতিদিনই একই খাবার খান। কিন্তু এই অভ্যাসের ফলে কোনো সুফল পাওয়া সম্ভব কি? সম্প্রতি একটি সাক্ষাৎকারে তার ফিটনেস প্রসঙ্গে সোহা বলেন, আমার প্রাতরাশ এবং দুপুরের খাবারে বিশেষ পরিবর্তন হয় না। অভিনেত্রী জানিয়েছেন, তিনি সকালে গ্লুটেন ছাড়া টোস্ট, অ্যাভোকাডো এবং ডিমের পোচ খেতে পছন্দ করেন। তার ফলে সকাল সকাল তার দেহের প্রয়োজনীয় স্বাস্থ্যকর ফ্যাট এবং কার্বোহাইড্রেটের অভাব পূরণ হয়ে যায়। দুপুরের খাবারে সোহার পছন্দ সবজি, তার মধ্যে লাউ এবং ঝিঙে অন্যতম। তার সঙ্গে ডাল এবং অল্প পরিমাণে ভাত থাকে। অভিনেত্রী জানিয়েছেন, প্রতিদিন নানা ধরনের খাবারের পরিবর্তে তিনি একই ধরনের খাবার খান। প্রতিদিন এক খাবার খেতে তার কোনো সমস্যা হয় না বলে জানান অভিনেত্রী। প্রতিদিন একই ধরনের খাদ্যাভ্যাসকে পুষ্টিবিদেরা মনো ডায়েট বলে থাকেন। এই ডায়েটে একই ধরনের এবং সমপরিমাণের খাবারই ব্যক্তি প্রতিদিন খেয়ে থাকেন। সোহা একা নন, ভিক্টোরিয়া বেকহ্যাম এবং আনুষ্কা শর্মাও একসময় এই ডায়েট অনুসরণ করতেন। পুষ্টিবিদদের মতে এই ডায়েটে ক্যালোরি সচেতন হওয়া সম্ভব। এই ডায়েট দেহের ওজনও নিয়ন্ত্রণে রাখে। তবে এই ডায়েটে প্রতিদিন একটি নির্দিষ্ট খাবার খাওয়ার ফলে দেহে অন্যান্য পুষ্টিগুণের অভাব দেখা দিতে পারে। তাই শুরু করার আগে কোনো পুষ্টিবিদের সঙ্গে পরামর্শ করা উচিত।